পুরো নাম লিয়াং শাওচিং।
সেটা আমি জানি।
হুম, তুমি কিভাবে জানো?
প্রথম দেখা হওয়ার সময় পরিচয় দিয়েছিলে, শুধু আমার সামনে না, সবার সামনে।
আচ্ছা, একটা কথা বলো, ওই কমান্ডাররা তোমাকে কেন ধরতে চেয়েছিল?
তুমি আমাকে চোর ভেবেছিলে, ঠিক বলেছি না? তোমার ধারণাই ঠিক, আমি আসলেই চোর।
হ্যাঁ,
ধরতে চাই কারণ ওদের কিছু জিনিস আমি চুরি করেছিলাম।
চুরি করেছ?
হ্যাঁ, তুমি যে খাবার খাচ্ছ আর তোমার কাছে যে টাকা, সবই আমি চুরি করেছি।
হুম,
কি ভাবছো, এখনো কি এই খাবার খেতে চাও?
না। চলো।
ও বেশ দক্ষ একজন যোদ্ধা, কোনো সাধারণ মেয়ে নয়। এটা সীমান্ত এলাকা, পালিয়ে গেলে ওকে ধরা বেশ কঠিন হয়ে যাবে।
এখানে রাখো, আমি বসবো।
ঠিক আছে। মু সাহেব অনেক উগ্র মানুষ, তোমাকে ধরতে এতগুলো লোক পাঠিয়েছেন।
তোমার জ্ঞান বুদ্ধি বলে আসলে একদম কিছুই নেই। এমন গর্দভ আগে দেখিনি। তুমি পাশে না থাকলে এই তীর হয়তো আমার গায়ে লাগতো না।
আমি
এখন সবচেয়ে ভালো হয় চলে যাও।
চলে যাব? আচ্ছা, আমি চলে যাচ্ছি। যদি
যাও তো।
লুকিয়ে থেকে লাভ নেই, সামনে এসো।
<laughs> আচ্ছা, আমি তো তোমাকে একজন পুরুষ ভেবেছিলাম, কিন্তু এখন দেখছি তুমি একটা অসভ্য মহিলা। হ্যাঁ, আমি নিশ্চিত এখানে তোমার অনেক শত্রুও আছে। ধরো ওকে।
দাঁড়িয়ে থাকো, নইলে ওকে আমরা হত্যা করব।